তো বন্ধুরা, তোমাদের প্রত্যেককে আবারও স্বাগত তোমাদের প্রিয় চ্যানেল enjoy learning চ্যানেলে। তো আজকের আমরা মাধ্যমিকের physical science suggestion 2025 West Bengal class 10th physical science, এই যে সাজেশানটা আমরা আজকে টোটালটা ডিসকাশন করব। এবং আমি এর আগে অনেক ভিডিও দিয়েছি, তোমরা যারা যারা দেখেছো আশা করি বুঝতেই পারছো যে সাজেশনের লেভেলটা কী ছিল। এবং আজকের যেটা আমি আমার মেন টার্গেট, যেখান থেকে বেশি নাম্বার সেখান থেকে বেশি বেশি প্রশ্ন দেবো। অর্থাৎ কি তোমাদের মাধ্যমিকে কিন্তু চলতড়িৎ এবং আলো থেকে 12 12 24 নাম্বার আসে এবং পরমাণু নিউক্লিয়াস থেকে সম্ভবত 5 নাম্বার। অর্থাৎ যেখানে বেশি নাম্বার সেখানে তোমরা বেশি টাইম দাও। আলো থেকে বেশি নাম্বার, আলো থেকে বেশি প্রশ্ন রেডি করো। চলতড়িৎ থেকে বেশি নাম্বার আছে তো চলতড়িৎ থেকে বেশি প্রশ্ন রেডি করো না, কি আছে নিউক্লিয়াস থেকে বেশি প্রশ্ন রেডি করো, নিউক্লিয়াস সোজা আছে পরমাণু যে নিউক্লিয়াস চ্যাপ্টারটা, তাহলে এইগুলো ভালো করে রেডি করতে হবে। এবং আমি যেটা বলে রাখি, চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং ভিডিওগুলো মন দিয়ে দেখো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর আজকে যে সাজেশানটা ডিসকাশন করবো সেটা অনলি হবে চলতড়িৎ, আলো এবং পরমাণু নিউক্লিয়াস নিয়ে, আর টোটাল এই কটাই হবে, ঠিক আছে? তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা দেখে নেওয়া যাক। এবং প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুব গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ। অধ্যায়ভিত্তিক প্রশ্ন দেবো, 10টা থেকে 12টা এর মধ্যে থেকেই আসবেই আসবে 100%। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো চলতড়িৎ থেকে কী কী প্রশ্ন আছে দেখে নেওয়া যাক। অধ্যায় 6 চলতড়িৎ, ঠিক আছে? প্রথম প্রশ্নটা দেখো, পজিটিভ এবং নেগেটিভ তড়িৎ কীভাবে উৎপন্ন হয়। নেক্সট, উচ্চ বিভব বলতে কী বোঝো। পরেরটা, কোনো কোষে তড়িৎচালক বল বলতে কী বোঝো, খুব ইম্পর্টেন্ট, প্রত্যেকটা বছর প্রায় কম বেশি এসছে। তড়িৎ প্রবাহ মাত্রা কাকে বলে, সমপ্রবাহের সংজ্ঞা দাও, এর উৎস কী, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। কুলম্বের সূত্রের গাণিতিক রূপটি লেখো, ভালো প্রশ্ন এটা। নেক্সট, অভ্যন্তরীণ কোষের অভ্যন্তরীণ রোধ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে, ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটা, একটু দেখে নিও। আর দেখো পরেরটা 8 নাম্বার প্রশ্নটা কি, কিলোওয়াট ঘন্টা বা বিওটি একক কাকে বলে। তাহলে বোঝা গেল, অর্থাৎ আমি 6 থেকে কি দিলাম, সোজা এই কটাই দিলাম, মানে 8টা প্রশ্ন। এবারে আমরা আসছি পরমাণু নিউক্লিয়াস 7 অধ্যায়ে কি আছে দেখে নাও। পরমাণু নিউক্লিয়াসে তড়িৎযোজী বন্ধন বা আয়নীয় বন্ধন কাকে বলে, তড়িৎযোজী যৌগ কাকে বলে, উদাহরণ দাও। এবছর 2025-এর জন্য কিন্তু তড়িৎযোজীটা খুব ইম্পর্টেন্ট, সমযোজীটা না করলেও চলবে। নেক্সট, তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ কাকে বলে, উদাহরণ দাও। অ্যানোড ও ক্যাথোড কি, প্রত্যেক বছরই অ্যানোড ক্যাথোড থেকে এসছে, এবছরও আসবে, নতুন কিছু না। তাহলে এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, 1 2 ইম্পর্টেন্ট। লঘু H2SO4 মিশ্রিত জলে তড়িৎ বিশ্লেষণ করলে ক্যাথোডে আয়ন ইলেকট্রন বর্জন করে না কেন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, এটা তো প্রায়শই তোমরা দেখে থাকবে টেস্ট পেপার যারা ফলো করো, অর্থাৎ যারা প্রতিনিয়ত টেস্ট পেপার ঘাঁটছো, সব আকরিকই খনিজ কিন্তু সব খনিজ আকরিক নয়, ব্যাখ্যা করো।
তোমরা এটাই জানো, স্যাররা অবশ্যই সাজেশন দিয়েছে, ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, ধাতু সংকর এবং পারদ সংকরের মধ্যে দুটি পার্থক্য লেখো। পরেরটা দেখো, অ্যালকাইন কাকে বলে, গঠন সংকেত সহ উদাহরণ দাও। পরেরটা অ্যালকোহল কাকে বলে, উদাহরণ দাও। তারপরের প্রশ্নটা দেখো, সিএনজি কমপ্লেক্স ন্যাচারাল গ্যাস এর ব্যবহার লেখো, উল্লেখ করো। পরের প্রশ্নটা, অক্সিজেনের সঙ্গে হাইড্রোজেন সালফাইডের বিক্রিয়ায় কি কি পদার্থ উৎপন্ন হয়, বিক্রিয়ার সমীকরণ দাও, ঠিক আছে। এবং 10 নম্বর প্রশ্নটা কি, লিথিয়াম হাইড্রেট অণুর গঠন বর্ণনা করো। তাহলে বোঝা গেল। দেখো আলো অধ্যায় থেকে তোমাদের প্রশ্ন আছে। প্রথম প্রশ্ন দেখো, কাঁচের পরম প্রতিসারাঙ্ক 1.5 বলতে কী বোঝো, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো অনেকে প্রশ্নগুলো দেখছে আর ভাবছে এ বাবা এর উত্তরগুলো কোথায় পাবো, কিন্তু কোনো ব্যাপার না, উত্তর যার সমস্যা হবে অবশ্যই আমার সাথে একটু যোগাযোগ করার চেষ্টা করো কমেন্টের মাধ্যমে বা যে কোনোভাবে আমি উত্তরগুলো তাদের প্রোভাইড করবো। বাট প্রশ্নগুলো, এই উত্তরগুলো পেয়ে যাবে, কমন প্রশ্নগুলো সবই কমন, উত্তর পেয়ে যাবে সহায়িকা বা যে কোনো থেকে পেয়ে যাবে তোমরা, ওই জন্য আমি উত্তরগুলো প্রোভাইড করিনি। নেক্সট দেখো, স্নেলের সূত্রের সাহায্যে আলোর বিচ্ছুরণের সংজ্ঞা দাও, খুব ইম্পর্টেন্ট। পরের প্রশ্নটা দেখো, প্রতিসারাঙ্ক কাকে বলে। তারপরের প্রশ্ন, আলোর বিক্ষেপণ কাকে বলে। এবং 5 নাম্বার যে প্রশ্নটা সেটাও খুব ইম্পর্টেন্ট, কি প্রশ্ন না, ফোকাস দূরত্ব কাকে বলে অথবা উত্তল লেন্সের ফোকাস দূরত্ব বলতে কী বোঝো, চিত্রের সাহায্যে দেখাও। তাহলে এই প্রশ্নগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, তোমরা ভালো করে রেডি করবে, ওকে। এবং আমার এই যে সবসময় যেটা বলি যে চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলো প্রতিনিয়ত দেখো, আশা করি তোমরা উপকৃতই হবে। এছাড়া আর কিছু বলার নেই এবং প্রত্যেকে সুস্থ থাকবে, ভালো থাকবে। এবং আমি আসছি পরের ভিডিও নিয়ে, পরের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ ওখানে টোটাল একটাই সাজেশান প্রোভাইড করব জীবন বিজ্ঞানের ওপর। টোটাল 1 নাম্বার বড় কোশ্চেন যাই খুশি বলো না কেন, 40 থেকে 42টা প্রশ্ন ওর মধ্যে 100% আসবে, না হলে কিন্তু আমি তোমাদের কথা দিচ্ছি আসবেই আসবে, নাহলে আমি চ্যানেলই ছেড়ে দেবো, ওকে। ঠিক আছে, তো অল the best, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।